হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ALAL হোসেন নিয়ে এলাম কাতারে একটা নতুন ভিডিও। ভিডিওটা দেখে আসলে আপনাদের সবারই ভালো লাগবো, কারণ রাতের আঁকা কাতার হালকা গুড়ি গুড়ি বৃষ্টি হয়েছে, প্রচণ্ড হাওয়া বইতেছে। আর রাতে কাতার আকাশটা অনেক সুন্দর লাগে। আর এই লাইটগুলা, স্ট্রিট লাইটগুলা কাতারে আর অনেক সুন্দর লাগে। এই একটা বাস স্টপ, বাস স্টপ ওই লোকটা দাঁড়াই রয়েছে, এই যে লাল প্যাকেটের ভিতর এই জায়গায় বাস থামবো। এই সরকারি বাসের নাম হলো কারুয়া বাস স্টপ। এই রাস্তার সাইডে তাদের গার্ডেন আছে, ফুলের বাগান আছে, পার্ক আছে। আমাদের এখানের মধ্যে এরকম ফানের পিক টিক কেউ খায় না, ফালায় না, বা ধরেন চিপসর কুসা, তারপরে পেপসির বোতল আবি যাবি কাঁচরা বাচরা এগুলা তাদের এখানে থাকে না, প্রতিদিন ক্লিয়ার থাকে। আর এখানের ধরো আমাদের এখানে তারা তো পৌরসভার মানুষ এখানে থাকে, তাদের বলদিয়ার লোক আছে, প্রতিদিন আসিয়া আটি আটি সমস্ত খাসরা তারা উঠাই লইয়া যায়। আর এই সাধারণতভাবে কেউ খাসরা ফালা না, কারণ খাসরা ফালানি দেখলে বলদিয়ার মানুষে আইডিতে ফাইন মারে, এর জন্য সবাই সতর্ক থাকে। আসসালামু আলাইকুম।